আজকে চার নং ওয়ার্ডে লক্ষ্মীপুর গ্রামে ছয় কাঠা জমি একজন লোক, একজন সাধারণ কৃষক, উনি মেশিন দিয়ে সব জমি কাটা হয়েছে, কিন্তু এই জমিটা বাকি রয়েছিল।
কৃষক, সাধারণ কৃষক,
পরে এখন দেখা যায় পাকতে পাকতে কোটা লেগে গেছে, যার ফলে আমরা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলে মিলিয়া এক্ষেত্রে লোকটাকে, বিপদগ্রস্ত লোকটাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য আমরা সকলে মিলে কাজ করতেছি। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, অতি সত্বর চলে আসুন। জমিটা ওনাকে কাটতে দেওয়ার চেষ্টা করছি।
লক্ষ্মীপুর রসুলবার বাড়ির পিছনে
লক্ষ্মীপুর রসুল ভাইয়ের, আমাদের চার নং ওয়ার্ডের সভাপতি রসুল ভাইয়ের বাড়ির পিছনের ক্ষেত্রেই। আমি আসলে কথা বিলম্ব করব না, আপনারা যে যেখানে আছেন অতি সত্বর চলে আসুন। জিয়ার সৈনিক, ধন্যবাদ সকলকেই।
রসুল ভাই, রসুল ভাই, আপনি তো ওয়ার্ডের আপনি তো ওয়ার্ডের সভাপতি তাই না?
সম্মানিত ইউনিয়নের সভাপতি,
আর আপনার কিছু বলার থাকলে বলেন তো।
আমাদের লক্ষ্মীপুর চার নং ব্লকের একজন দরিদ্র কৃষকের এই সাড়ে ছয় কাঠা জমি নিয়ে অস্থানে পড়ে গেছে, সে কাটাতে পারতেছে না, মেশিনও আসে না। এখন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী, বিশেষ করে আমাদের এই মদনপুর ইউনিয়নের এই সাধারণ সম্পাদক এই বিএনপি, এরপরে এই শ্রমিক দলের সভাপতি হাদিস মিয়া, এরপরে এই নয়ন মিয়া ইয়ে কৃষক দলের সাধারণ সম্পাদক, এমনভাবে দেওয়া গেছে বলতে গেলে অনেক লোক এইভাবে সকলে মিলিতভাবে এই হতদরিদ্রের উপকার করার জন্য বিএনপির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে মানে তারা নিজ স্বইচ্ছায় স্বইচ্ছায় তারা ধান কেটে দিতেছে যাতে সাশ্রয় হয়। সাশ্রয়ের জন্য বিএনপি আমাদের বিএনপি আমাদের এমনই একটা দল যে সকলের সুখ দুঃখে একত্রিত থাকবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার ওয়ার্ডের আপনার ওয়ার্ডের জমি আপনি আপনার ওয়ার্ডের দেখা যাচ্ছে আপনার ওয়ার্ডের জমি আপনি নিজে কাটতেছেন, এটা অনেক ভালো লাগলো। কারণ হচ্ছে বিএনপি এভাবে এগিয়ে যাবে, মানুষের পাশে থাকবে, এটাই আমরা চাই সব সময়।
ঠিক।
ভাই আপনি আপনার কিছু বলা থাকলে বলেন তো ভাই। আপনি
আমরা আমি পাঁচ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক। এখানে লক্ষ্মীপুর গ্রামের এই রসুল ভাইয়ের বাড়ির পিছনে একজন হতদরিদ্র কৃষক, ওনার জমিটা কাটতে পারে নাই, মেশিন আসছিল, মেশিন চলে গেছে।
জি,
এখন আমরা আমাদের মদনপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজুল ইসলামের নেতৃত্বে বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে উনি এই আজকে লক্ষ্মীপুর আমরা আসলাম এই কৃষকের ধান কেটে দেওয়ার জন্য। আমরা আশা করি যে এইভাবে যদি আরো কারো কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা শহীদ জিয়ার সৈনিক যারা আছি আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা তাদের পাশে থাকবো সবসময়।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আমাদের আছে জিয়ার সৈনিক, যে যে উনি উনিও আসছে এখানে ধান কাটার জন্য, ওনার সাথে একটু কথা বলি। যে আপনি তো এখানে ধান কাটতেছেন, ঠিক আছে, আপনার কিরকম অনুভূতি লাগতেছে বলেন তো সবার সাথে?
অনেক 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 ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে আপনার। জি, এখানে আরেক বড় ভাই আছে। বড় ভাই আপনার আপনার কিরকম লাগতেছে সেটা বলেন তো একটু, আপনার অনুভূতিটা কিরকম?
সালামু আলাইকুম ভাই, আমি মদনপুর ইউনিয়নের শ্রমিক
হ্যাঁ জি, আপনার
দলের সভাপতি, আমার কাজে হচ্ছে গা শ্রমিক নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
জি, জি
আজকে এই লক্ষ্মীপুর এখানে আমরা আসলাম সকলে মিলে ওনার ক্যাটটা কাটিয়ে দেওয়ার জন্য।
জি
আমরা আরো সহযোগিতা করব যদি এরকম প্রস্তাব আসে আমাদের কাছে, আমরা সকল শ্রমিক নিয়ে শ্রমিক সকল শ্রমিক নিয়ে আমরা ঝাঁপাইয়া পড়বো ইনশাল্লাহ।
দেখছিলেন যে চার নং ওয়ার্ডের যে আমাদের রসুল ভাই, তার ওয়ার্ডের এই এই জমিটা, তার নেতৃত্বেই বিশেষ করে সব নেতাকর্মী উপস্থিত হয়েছে। যা আমরা যারা যারা এখানে আছি সবাই মোটামুটি ভাবে দেখা যাচ্ছে কোনো ওয়ার্ডের সভাপতি, কোনো ওয়ার্ডের সেক্রেটারি, ঠিক আছে, কোনো হ্যাঁ।
অসুস্থ থাকায় উনি আসতে পারেন না।
আর বিশেষ করে হচ্ছে যে মদনপুর ইউনিয়নের সভাপতি অসুস্থ থাকার কারণে আসতে পারে নাই। আরেকজন আমাদের বড় ভাই উপস্থিত আছেন, কি ওনার মুখ থেকে শুনি একটু যে ভাই আপনি আপনার অনুভূতিটা কেমন? আপনি দান কাটতেছেন দেখা যাচ্ছে, আপনার বিএনপি থেকে দেন এত বড় একটা নিলেন, কাজ নিলেন হাতে, সেটাকে শেষ করতে পারবেন কিনা, কতটুকু মনোবল আছে?
ইনশাল্লাহ আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমরা যদি ইচ্ছা করি যে কোনো সময় যে কোনো কাজে আমরা সফল অর্জন করতে পারি। আমরা এই হতদরিদ্রের এই যে ধানক্ষেতটি আছে, আমরা বিএনপি যত নেতৃবৃন্দ আছে মদনপুর ইউনিয়নের সকলে একত্রিত হয়ে আমরা এই উদ্যোগটি নিয়েছি। বিএনপি যে কত বড় উদার মনের মানুষ, এটা সারা বাংলার জনগণ জানা, আমরাও জানি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ফাজেল, আপনার কি বলার আছে বলেন তো? আপনাদেরকে হ্যাঁ,
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বারো নং মদনপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আমি বলতে চাই, আজকে যে উদ্যোগটা হয়েছে পাঁচ নং ওয়ার্ডের জনাব চার নং ওয়ার্ডের চার নং ওয়ার্ডের সভাপতি আমাদের রসুল ভাইয়ের নেতৃত্বে এবং মদনপুর ইউনিয়ন বিএনপি সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম বারাসের নেতৃত্বে আজকে যে হতদরিদ্র যে কৃষকের যে ক্ষুদ্র যে ক্ষেতটি ছিল সাড়ে ছয় কাঠা জমিন, এটা আমরা আজকে কাটতে পেরে আমরা খুব আনন্দিত।
চার নম্বরের সভাপতি
এবং আমরা জাতীয়তাবাদী ছাত্র দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবসময় আমরা আছি, পাশে থাকবো হতদরিদ্রের মধ্যে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
থেকে কিন্তু আমাদের সকল নেতাকর্মী দেখা যাচ্ছে এখানে, কিন্তু যারা যারা উপস্থিত আছে সবাই কিন্তু দেখা যাচ্ছে প্রতি ওয়ার্ডের কোন ওয়ার্ডের সভাপতি, কোন ওয়ার্ডের সেক্রেটারি, ইউনিয়নের সেক্রেটারি, ঠিক আছে, ইউনিয়নের সভাপতি আসতে পারেন অসুস্থ থাকার কারণে। ভাই আপনি তো এখানে আছেন দেখা যাচ্ছে, আপনার কিছু আপনার কিছু বলা থাকলে বলেন তো, আপনার বিএনপি থেকে কি করতে চাইতেছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। বারো নং মদনপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডে আয়োজিত এক কৃষক ধান কাটা লইয়া আটকে গেছে। আমরা আমি কৃষক দলের ইউনিয়নের সাধারণ সম্পাদক।
এটা সবচেয়ে আমাদের দুঃখজনক বিষয়, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন। এখানে আমাদের কারুল ভাই আছে, কারুল ভাই আমাদের শেষ বক্তব্যটা শুনি। কারুল ভাই শরীর ঘামিয়ে একবার পানি পড়তেছে দেখা যাচ্ছে। কারুল ভাই, আপনার শেষ বক্তব্যটা কি? আপনার পরিশ্রম করতেছেন, আপনাদের ইচ্ছা কি সেটা বলেন তো, বিএনপির ইচ্ছা কি?
ভাই এখন আসলে কথা বলতে গেলে তো ডিস্টার্ব হচ্ছে, এমনকি কথা বলারও সময় নাই।
জি বলেন।
মূলত ভাবে আমাদের এই চার পাঁচ নং ওয়ার্ডের যে ইউনিয়নের সভাপতি একলাসউদ্দিন মাস্টার সাহেব, উনি অ্যাক্সিডেন্ট করে অসুস্থ থাকার কারণে ওনার সঙ্গে যোগাযোগ করেই কিন্তু আমরা আসলে কাজটা শুরু করছি। এখানে আসা হয়েছে। আমাদের শ্রমিক দলের সভাপতি উনিও কয়েকজনকে বলছে, এই পাঁচ নং ওয়ার্ডের যে সাধারণ সম্পাদক উনিও কয়েকজনকে বলছে, দিনাজ এই সভাপতি প্রার্থী যুব দলের উনিও কয়েকজনকে বলছে, দিনাজ আবার এই সাধারণ সম্পাদক প্রার্থী মনাঙ্গের, এরপরে ছাত্র দলের সাধারণ সম্পাদক ফাজায়েল, এই শ্রমিক দলের সাংগঠনিক টিটু আহমেদ সহ, হ্যাঁ, এরপরে নুরুল আমিন, এদিক দিয়ে আমরা যারা আছে রুসুল ভাই সহ কয়েকজনকে বলা হয়েছে, ওনারা আইসা যাবে, সবাই আসবে, মনে হয় খুব বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ। তবে আমরা চেষ্টা করছি, একটু আনন্দ উপভোগও করছি, আর হতদরিদ্রকে আমরা একটু সহযোগিতা করে যাচ্ছি আর কি ইনশাল্লাহ। সকলকেই ধন্যবাদ। সালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এখানে অনেক নেতাকর্মী আছে, তাদের সবার বক্তব্য নেওয়া আমার দ্বারা সম্ভব না, কারণ হচ্ছে যে এখানে শতাধিক লোক শতাধিক লোক উপস্থিত আছে, আরো লোক আসতেছে, অনেক লোকই আছে রাস্তায় আসতেছে, তারা আমরা পারতেছি না সবার বক্তব্য নিতে, কিন্তু যতটুকু নিচে যারা আছেন, আমরা বিএনপি যারা আছি তারা সবাই আমরা লক্ষ্মীপুর আহ লক্ষ্মীপুর বাজারের পাশেই লক্ষ্মীপুর বাজারের পাশেই আমাদের এই রসুল ভাইয়ের নেতৃত্বে এখানে ছয় কাঠা জমি কাটার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে এবং কাটা চলছে রানিং। অসংখ্য ধন্যবাদ সবাই।